আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা থেকে মাত্র ষোলো মিনিটে বাণিজ্য মেলায় কিভাবে যাবেন সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ষোলো মিনিটে ঢাকা থেকে বাণিজ্য মেলায় যেতে চাইলে শুরুতে আপনাকে চলে আসতে হবে ঢাকা কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের সাথেই রয়েছে একটি রেল লাইন। সেই রেল লাইন পার হয়ে আপনাদেরকে একটু সামনে এগিয়ে যেতে হবে। কুড়িল বিশ্ব রোড যাত্রী ছাউনির পাশেই রয়েছে সেই রেল লাইনটি পার হওয়ার একটি সরু রাস্তা। সেই রাস্তা দিয়ে আমরা প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। রেল লাইন পার হয়ে একটু সামনে গেলেই আমরা পাবো একটি ফুটপাত মার্কেট। সেই ফুটপাত মার্কেটটি পার হলে আমরা আরও একটি মহাসড়ক দেখতে পাবো, যে মহাসড়ক দিয়েই আপনাকে যেতে হবে বাণিজ্য মেলায়। তিনশো ফিটের এই রোডটি ধরে একটু সামনে এগিয়ে গেলে আমরা বিআরটিসি পরিবহনের একটি কাউন্টার পেয়ে যাব। যদিও সামনে আরও একটি অফিসিয়াল বড় কাউন্টার আছে, বাট যেহেতু এটা পেয়ে গেছি এখান থেকেই আমি একটি টিকিট কেটে নিলাম। টিকিট কেটে সামনে যে বড় কাউন্টার আছে সেই বড় কাউন্টারের সামনে দোতলা বাসগুলো দাঁড়িয়ে আছে আমাদেরকে বাণিজ্য মেলায় নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও বিআরটিসি পরিবহন ঢাকার অন্যান্য যে সকল অঞ্চল থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং ভাড়া কত সেগুলোর তালিকাও কিন্তু এখানে দেয়া আছে, যেগুলো ডিসক্রিপশনে আমি আরও ভালোভাবে দিয়ে দেব। দর্শক, টিকিট কেটে ফেলেছি, এখন বাসে উঠবো। বাসে উঠে বসে থাকবো, আমার আর কোনো কাজ নেই। মাত্র ষোলো মিনিটের ব্যবধানে বিআরটিসি পরিবহন আমাদেরকে বাণিজ্য মেলা প্রাঙ্গণে নিয়ে আসলো। এটা হচ্ছে বিআরটিসি পরিবহনের কাউন্টার। তো এখান থেকে আমাদেরকে আরেকটু সামনে এগিয়ে যেতে হবে। একটু সামনে এগিয়ে গেলে আমরা আবারও তিনশো ফিটের রাস্তায় উঠে যাব। আল্লাহর রহমতে দেখতে দেখতে বাণিজ্য মেলা প্রাঙ্গণে চলে আসলাম। বাণিজ্য মেলায় প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে, একটি চার্জ দিতে হবে। তো সেই টিকিট কাটার জন্য বাণিজ্য মেলার গেট থেকে আরেকটু সামনে এগিয়ে আপনাকে যেতে হবে। একটু সামনে এগিয়ে গেলে এরকম টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো আমি একটি টিকিট কেটে নিলাম। যেহেতু আমি অ্যাডাল্ট, আমার টিকিট ফি পঞ্চাশ টাকা। যারা স্টুডেন্টস তাদের জন্য হচ্ছে পঁচিশ টাকা। তো যারা স্টুডেন্টস তারা অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডটি নিয়ে আসবেন। তো টিকিট কেটে আমি প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাণিজ্য মেলা। তো কে কোন জায়গা থেকে আসতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।